Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ওই এগারোটা দশ। আজ প্রায় দুদিন ধরে উপোস করে আছি। শনিবার দিন অষ্টমী করেছিলাম, রবিবার মনসা পুজো করে উপোস করেছিলাম। আর দেখতে পেলে রাত্রেবেলায় আবার সকালেও গেছিলাম এর আগের ব্লগে। তো চলো এবার কিছু খেয়ে নেবো। এখানে নিয়ে নিয়েছি একটু ভাত, মুড়ি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাবলি চানার তরকারি, আর এটা হলো বেসনের তরকারি। প্রায় দুদিন পর আমি ভাত, মুড়ি এসব জিনিস খাচ্ছি। তো চলো খেয়ে নিই ঝটপট। দিদিভাই রান্নাবান্না করে সব কিছু কমপ্লিট করে চলে গেছে অফিস। এখানে একটা হচ্ছে, এখানে সব রান্নাবান্না করে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছে। তো চলো এবার আমি খেয়ে নিই, খেয়ে পরে একটু ভাবছি সেজে গুজে রিলস বানাবো। এখানে তো আমার কাজ নেই সেরকম। ঘরে খেয়েছি। বাবু কোন ঘরে? তো দুপুরের আজকে মেনুতে আছে গরম গরম ভাত, এখানে আছে সুটি বেগুন আলুর তরকারি, এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নেব। শুভ বিকেল বন্ধুরা, এই যে রেডি হয়েছি, একটু বাজারে যাব। বেটু তুই কি করছিস? বল খেলছি। ওই যে আমার ছেলে ওখানে খেলা করছে, দেখতে পাচ্ছ ছেলেকে? ওই যে, এই আয় আয়, খেলা করতে লাগে না। এই বেটু চ। মাস মনোহর চাটের দোকান, ওই যে দেখ, যে বিকছে দেখতে পাচ্ছ, খুবই ফেমাস এখানকার চাট। আমি আছি এখন জামশেদপুর সিটিতে, দেখি মার্কেটে সাক্ষী মার্কেট না।
Two thousand years later.
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো বাড়ি চলে এসেছি। আর এসে পরেই তো ছেলের স্কুল, তাই ঘুম থেকে উঠেছি। উঠে পরে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে ছেলের জন্য টিফিন বানাবো বলে। দেখতে পাচ্ছ এখানে পরোটাগুলো করে নেবো, তাই পরোটাগুলো সব বেলে নিচ্ছি এক এক। এখানে টিফিনে পরোটা বানাবো, আর এখানে আলু ভাজা বানানো হয়ে গেছে আমার।
তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটু পরে ফিরে আসছি। চলো, ছেলে স্কুল চলে গেল। ছেলেকে স্কুল পাঠিয়ে ঘরের বাসি কাজ করে স্নান করে পুজোটা সেরে নিলাম। আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম স্নান করে আগে পুজোটাই করে নিই। আর পুজোটা হয়ে গেছে আমার। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম ফট করে, যে দেখতে পাচ্ছ এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এবার আমি জলখাবারটা খেয়ে নেব। জলখাবার খেয়ে নেওয়ার পর দেখবো কি রান্না করি। তো তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আর যা বিল আসছে না, লাইট অফ করতে হবে। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কমপ্লিট হয়ে গেছে। এখানে বানিয়েছি ডাল, এই যে অড়হরের ডাল বানিয়েছি, আর বেশি কিছু বানাইনি। এখানে বানিয়েছি আলু পোস্ত, তো হেসে আসছে কেন, এই যে আলু পোস্ত। এখানে গরম গরম বাঁধাকপির পকোড়ি ভেজে নিলাম। আর এখানে ননদ দিয়েছে আচার, ননদের হাতে বানানো আচার দিয়ে পাঠিয়েছে, গেছিলাম নিয়ে এসেছি। আর এখানে আচার দিয়েছে আমার মা, এখানটাতে আছে আচার, এই আচারটা মা বানিয়েছে। প্লেন রান্না বান্না, ডাল ভাত, আলু পোস্ত, আচার আর বাঁধাকপির পকোড়া, ব্যাস। চলো এবার ছেলে স্কুল থেকে আসার অপেক্ষা, ছেলে স্কুল থেকে এলে আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, আর এখনও ছেলে আসেনি স্কুল থেকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যের থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ছেলে গেছে টিউশন, এখনো আসেনি, আর অনলাইন ছিল না। তো আমি ঝটপট খাবার বানাতে শুরু করে দিয়েছিলাম। আমার রুটি করা হয়ে গেছে, এবার তরকারি দিনের বেঁচে আছে, এখানে পটল আর আলু ভাজা করছি। চলো বন্ধুরা, রাত্রে খাবারটা বানিয়ে নিই, তারপর ফিরে আসছি। চলো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, রাত্রে বাসনও ধুয়ে নিলাম, আর এবার শুয়ে পড়বো। সকালে আবার ছেলের স্কুল আছে, তো এদিকে মশারি টাঙানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. নিজেরও খেয়াল রাখবে, নিজের পরিবারেরও খেয়াল রাখবে। চলো টাটা, শুভরাত্রি।